ভাঙ্গা একটা প্রোডাক্ট ওরা আমাকে দিয়ে দিচ্ছে। Hi everyone, welcome to my channel. So আজকের ভিডিওটা হবে আমার একটা স্পেশাল পারচেজ নিয়ে। এই পারচেজটা হচ্ছে আমার ভিডিও মেকিং জার্নির জন্য, তাই ভাবলাম হ্যাঁ অবশ্যই এটার ভিডিও তো করে রাখাই দরকার। আমি রিসেন্টলি আমার ভিডিও মেকিং জার্নির জন্য একটা গ্যাজেট পারচেজ করেছি। তো আজকে ভিডিওটা হবে এটা নিয়েই। গ্যাজেটটা হচ্ছে ভিডিও বানানোর জন্য খুবই এসেনশিয়াল একটা জিনিস। এটা ছাড়া আপনি অ্যাকচুয়ালি ভিডিও বানাতে পারবেন না, এফিশিয়েন্টলি বানাতে পারবেন না এটা বলতেছি না, অবশ্যই বানাতে পারবেন, বাট হ্যাঁ এইটা পারচেস করলে আপনার এফিসিয়েন্সি অনেক বেড়ে যাবে। গ্যাজেটটা কি? গ্যাজেট হচ্ছে একটা ট্রাইপড। এটা আমি আসলে বেশ কিছুদিন আগে পারচেস করেছি Daraz থেকে। এটা নিয়ে একটা মজার কথা বলি, সেটা হচ্ছে আমি Daraz থেকে আসলে এটাই মেবি আমার ফার্স্ট পারচেজ। কখনো আসলে Daraz থেকে কিনি নাই, কারণ Daraz-এর একটা মানে মানুষজন আসলে বলে যে হ্যাঁ Daraz থেকে কিনলে অনেক সময় দেখা যায় প্রোডাক্ট ভালো পড়ে না, অথবা একদম প্রিমিয়াম কোয়ালিটির পাওয়া যায় না, অনেক সময় কোয়ালিটি ভালো থাকে না। তো ওই জন্য দেখা গেছে আমি খুব একটা কখনোই Daraz থেকে কিনবো এই ব্যাপারটা আমার মাথায় কখনো আসে নাই। তো আমি যেহেতু ভিডিও বানানোর জার্নি শুরু করলাম, তো আমি ফার্স্ট যখন ভিডিও বানাই তখন একটা প্রবলেম আসলে ফেস করি, সেটা হচ্ছে দেখলাম কি আমার ফোন রাখার আসলে জায়গা নাই, যে ফোনটা কোথায় আমি একদম পারফেক্টলি সেট করে ভিডিও বানাবো, এইটা নিয়ে আমি খুব স্ট্রাগল করতেছিলাম। তো শুরুতে কাজ চালানোর জন্য দেখা গেছে আমি আমার জানালা ইউজ করতাম, জানালায় ফোনটা রেখে দেন ওটার সামনে বসে ভিডিও বানাতাম। বাট এটা আসলে একদমই ভালো কোনো ওয়ে না। কেন? কারণ হচ্ছে হতেই পারে আমি ডিফারেন্ট প্লেসে ভিডিও বানাতে চাচ্ছি বা ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডে ভিডিও বানাতে চাচ্ছি, তো তখন কোথায় আমি জানালা পাবো? জানালা তো সব জায়গায় থাকে না, বা সব কর্নারে কর্নারে জানালা থাকে না। তো এটা খুব এসেনশিয়াল হয়ে গেছিল যে ভিডিও বানানো কন্টিনিউ করার জন্য আমার আসলে একটা ট্রাইপড পারচেস করাই লাগতো। তো Daraz-এ দেখলাম আমার একটা ফ্রেন্ড খুব ভালো একটা ডিল দেখালো যে আচ্ছা এই ট্রাইপডটা আমি ফার্স্ট টাইম পারচেস করে দেখতে পারি, যে কাজ চলে যাওয়ার মতো একটা ট্রাইপড। তো এই হচ্ছে সেই ট্রাইপড। আমি এখনো এটা আনপ্যাক করি নাই, আপনারা দেখবেন এটা একটু খুলে খুলে গেছে, কারণ এটা আমি আসলে বেশ অনেক দিন আগেই, প্রায় এক সপ্তাহ আগে এটা আমি হচ্ছে ডেলিভারি পাই। তো তারপরে আমি এটা খুলি নাই, কারণ হচ্ছে আমার প্ল্যান ছিল যে এটা আমি খোলার সময় একটা আনপ্যাকিং ভিডিও করে রাখবো, তো এই জন্য আর খোলা হয়নি। বাসায় আসলে রুমের মধ্যে থাকতে থাকতে এটা একটু খুলে খুলে গেছে। আচ্ছা যাই হোক, এখন আমি আপনাদের সামনে এটা আনপ্যাক করি, এটা একটা ভিডিও করে রাখি। এটার আসলে প্রাইসটা যদি বলি, আমার আসলে এক্স্যাক্টলি মনে নাই, কারণ বললাম বেশ কয়েকদিন হয়ে গেছে এটা আসছে, তো তারপরে আসলে আমার এক্স্যাক্টলি মনে নাই যে এটার প্রাইসটা কত। আচ্ছা যাই হোক, তো এটা এখন আমি আনপ্যাক করি। যেহেতু আমার Daraz থেকে ফার্স্ট পারচেজ, আর এতদিন আমি এই ভয়েই কিনি নাই যে আচ্ছা প্রোডাক্ট যদি ভালো না পড়ে, তো এই পারচেসটার মাধ্যমে এটাও হবে যে দেখে নেওয়া যাবে আচ্ছা প্রোডাক্ট কি আসলে ভালো পড়ে নাকি না পড়ে। দেখা যাক কেমন এক্সপিরিয়েন্স হয়।
যদিও আমি আরেকটু বেটার প্যাকেজিং আশা করছিলাম আসলে Daraz থেকে, জাস্ট ওরা মানে আমাকে এটা খুলেই পাঠাই দিচ্ছে, মানে কোনো বক্স নাই কিছু নাই, জাস্ট ট্রাইপডটা একটা র্যাপিং পেপার দিয়ে, I mean একটা বাবল র্যাপার দিয়ে ওরা জাস্ট প্যাচাই দিয়ে দিচ্ছে। তো এটা একটু আসলে ডিসঅ্যাপয়েন্টিং। প্যাকেজিং করে দেওয়া উচিত ছিল, কারণ বলা যায় না ডেলিভারি ওয়েতে আসলে এটা ক্ষতি হলেও হতে পারতো। আমি আসলে এখনো জানি না কি অবস্থা, আমি তো ফার্স্ট টাইম খুলতেছি, দেখা যাক। এই যে আমি যদি দেখাই যে জাস্ট এই হলো ওদের প্যাকেজিং এর অবস্থা, মানে খুবই ডিসঅ্যাপয়েন্টিং অ্যাকচুয়ালি। মানে আমার কাছে প্যাকেজিংটা একদমই ভালো লাগে নাই, মানে অলরেডি দুমড়ায় মুচড়ায় আছে এটা। দেখা যাক। আচ্ছা, প্রোডাক্ট খোলার পর আমার আসলে এক্সপিরিয়েন্স ভালো না, কেন বলি, এই যে যদি দেখতে পান তাহলে এই যে দেখেন ট্যামা খেয়ে আছে, মানে এটা কি বলবো, মানে এরকম প্যাকেজিং করে দিলে আসলে এরকমই হবে, তো এটা তো একদমই ভালো ব্যাপার না। আচ্ছা যাই হোক, কাজ করে কিনা এখন আগে সেটা হচ্ছে ব্যাপার। আমি এর আগে কখনো আসলে ট্রাইপড ইউজ করি নাই, এটাই আমার ফার্স্ট ট্রাইপড। তো কিভাবে যে ইউজ করতে হয় এটা আসলে আমার এখনো ফিগার আউট করা বাকি, এটা আমার করে দেখতে হবে। হ্যাঁ, আমি অবশ্যই আমার এক্সপিরিয়েন্স জানাবো, ইউজ করে আসলে লাভবান হলাম কি হলাম না, বা বেনিফিট হলো কি হলো না আমার। তো এই তো, হ্যাঁ। আচ্ছা, এখানে হচ্ছে I think এখানে হচ্ছে ফোনটা লাগানো হবে, এক্স্যাক্টলি সেম ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন এখানেও ট্যামা খেয়ে আছে। মানে আমার কাছে এটাই মনে হচ্ছে যে আচ্ছা যেটা শুনছি সেটাই হয়তো বা। আচ্ছা ওয়েট, এটা ভেঙে গেছে, এটা I think ভেঙে গেছে। এইটা ভাঙ্গা একটা প্রোডাক্ট ওরা আমাকে দিয়ে দিচ্ছে, এই যে এটা ভাঙ্গা। অ্যান্ড কি বলবো, আমি আসলে খুবই ডিসঅ্যাপয়েন্টেড, খুবই ডিসঅ্যাপয়েন্টেড। আমি নেক্সট টাইম তো অবশ্যই আমি Daraz থেকে আর কিছু অর্ডার করবো না। সো ইয়া, এই তো, এটাই হচ্ছে লাইফে চলার পথে এইসব হোঁচট আপনি খাবেনই, অ্যান্ড এই হোঁচট থেকে আপনি শিক্ষা নেবেন যে আচ্ছা নেক্সট টাইম আপনি কি অ্যাভয়েড করে চলবেন। তো হ্যাঁ, very unprofessional Daraz, very unprofessional. So এখন আমার অবশ্যই আরেকটা নতুন ট্রাইপড অর্ডার করতে হবে, ডেফিনেটলি এবার একটু বেটার জায়গা থেকে অর্ডার করবো। So okay, thank you for watching my video, bye bye.